আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা একটা স্পেশাল জায়গায় চলে এসেছি। আমরা আজকে মারে যাব। ইটালিয়ান ভাষায় মারে বলে, এটা হচ্ছে সি বিচ। তো সামার চলে এসেছে, আজকে আমাদের প্রথম দিন আমরা মারে এসেছি। তার জন্য আমরা বেশ কিছু খাবার কিনেছি, দুপুর যেহেতু হয়ে গেছে, সি ফুড এগুলো আর কি। তো দেখি, দেখেন অল্প কিছু খাবার, মাত্র অল্প কিছু খাবার, তার প্রাইস আসছে হচ্ছে ফর্টি সেভেন ইউরো। আসো এগুলো একটু খুলে দেখাচ্ছি। প্রথমে আসছে হচ্ছে
তিনটা চারটা রুটি,
রুটি, এখানে আছে স্কুইড, না পাঁচ পাঁচ পিস স্কুইডের দাম হচ্ছে চোদ্দ টাকা পঁচাশি পয়সা, চোদ্দ ইউরো। এই যে, আচ্ছা আমি সবগুলো ওপেন করি তারপরে দেখ। এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে সি ফুডের ইয়ে সালাদ, অক্টোপাসের সালাদ এটা। এটা হচ্ছে ভেজিটেবল, এগুলো হচ্ছে ইটালিয়ান মাছ, সামুদ্রিক মাছ।
ভেজিটেবল, মা
আচ্ছা, এখানে স্পুন দিয়েছে খাওয়ার জন্য।
খাবো যতটুকু খাবার খাবার দেয় স্কুইড কত বড় পিস।
ওকে ওকে, তাহলে ভালো থাকবেন। সি বিচে গিয়ে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
Bye bye.